তো চলো আজকে আমি আবার চলে এসেছি তোমাদেরকে কিছু শাড়ির কালেকশন দেখাতে। তো আজকে আমি কিছু মসলিন আর কিছু লিনেনের কালেকশন দেখাবো। প্রথমে আমি লিনেনের কিছু কালেকশন দেখাবো। তো নতুন নতুন খুব সুন্দর সুন্দর শাড়ি এসছে, তো চলো এক করে দেখানো যাক। তো তোমরা তো দেখতেই পারছো পিঙ্ক কালারের একটা লিনেনের শাড়ি। তো ওপর থেকে দেখে মনে হচ্ছে যে আগেও এরকম টাইপের আমি শাড়ি দেখিয়েছি এক কালারের, কিন্তু না, এটা পুরোপুরি অন্যরকম। সেটা তোমরা শাড়িটা খুললেই বুঝতে পারবে। তো চলো শাড়িটা খোলা যাক। তো এই যে হচ্ছে শাড়িটা, দেখো কত সুন্দর, আমার কিন্তু ভীষণই পছন্দ হয়েছে। আর এই যে হচ্ছে আঁচল, কালার কম্বিনেশনটা কিন্তু ভীষণই সুন্দর। আর এমনিতে এই শাড়িগুলো তো এমনিতেই ভীষণই সফট। আর এর সঙ্গে কিন্তু ব্লাউজ পিসও আছে। এরপরে একটা লাইম গ্রিন কালারের শাড়ি দেখাবো। শুধু লাইম গ্রিন না, এর সঙ্গে অনেক কালার আছে। তো চলো খুলে দেখানো যাক। তো এই যে হচ্ছে শাড়িটা, দেখতেই পারছো তিনটে তিনটে না চারটে কালার আছে। ওপরে আছে লাইম গ্রিন, তারপরে আছে হলুদ, তারপরে আছে সাদা, তারপরে আছে পিঙ্ক। আর এটা হচ্ছে আঁচল। অল বডিতে কিন্তু এরকম সেম। আর এর সঙ্গে কিন্তু তোমরা ব্লাউজ পিসও পেয়ে যাবে। এরপরে আছে সেম ওই একই রকম, শুধু কালারগুলো আলাদা। উপরে বেগুনি কালার, তারপরে সাদা, তারপরে হলুদ, আর তারপরে আছে অরেঞ্জ কালার। আর এই যে হচ্ছে আঁচল, অল বডিতে এরকম। আর এর সঙ্গে কিন্তু তোমরা ব্লাউজ পিসও পেয়ে যাবে। এর পরের শাড়িটা কিন্তু একটু অন্যরকম, দেখতেই পারছো ভেতরে কিন্তু সাদা আর পাড়টা কিন্তু লাল, আর ভেতরে কিন্তু তোমরা দেখতেই পারছো হলুদ আর লাল কালারের আর কি কাজ আছে। তো অল বডিতে এরকম। আর এটা হচ্ছে আঁচল, আর এর সঙ্গে কিন্তু ব্লাউজ পিসও তোমরা পেয়ে যাবে। তো এই যে হচ্ছে ব্লাউজ পিস। এরপরে যে শাড়িটা দেখাবো, এই শাড়িটার কালার কম্বিনেশন কিন্তু ভীষণই সুন্দর। ওপরে আছে হলুদ, তারপরে সাদা, তারপরে অরেঞ্জ, তারপরে হচ্ছে নস্যি কালার। আর এই যে হচ্ছে আঁচল, অল বডিতে এরকম সেম কালার, আর ব্লাউজ পিসও তোমরা পেয়ে যাবে। এরপরে কিন্তু আবার সেই সেমই শাড়ি, শুধু কালার আলাদা। ওপরে আছে আকাশি, তারপরে সাদা, তারপরে হলুদ, তারপরে হচ্ছে গ্রিন কালার। ভীষণই সুন্দর। এই যে হচ্ছে আঁচল, আর অল বডি কিন্তু এরকম। তারপরে দেখতেই পারছো এই যে এই টাইপের শাড়ি কিন্তু আমি আগে একটা দেখিয়েছি। তো এটা পাড়ে আছে হচ্ছে গ্রিন কালার, ভেতরে সাদা, আর মাঝখানে মাঝখানে কিন্তু গ্রিন আর অরেঞ্জ কালারের কাজ। আর এই যে হচ্ছে আঁচল, আর এর সঙ্গে ব্লাউজ পিসও পেয়ে যাবে। তো এই যে হচ্ছে ব্লাউজ পিস। সেম শাড়ি কিন্তু আরেকটা আছে, এটার কালার কিন্তু হলুদ কালারের পাড় আর ভেতরে কিন্তু সাদা। তো অল বডিতে কিন্তু এরকম। আর এই যে হচ্ছে আঁচল, আর সাথে কিন্তু তোমরা ব্লাউজ পিসও পেয়ে যাবে। তার পরের শাড়িটার কিন্তু চারটে কালার আছে ভেতরে, ওপরে আছে পিঙ্ক কালার, তারপরে সাদা, তারপরে হলুদ, তারপরে সবুজ। তো এই যে হচ্ছে আঁচল, আর এর সঙ্গে কিন্তু তোমরা ব্লাউজ পিসও পেয়ে যাবে। তো এই শাড়িগুলোর দাম কিন্তু মাত্র ছশো পঞ্চাশ করে। তো যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে তাড়াতাড়ি করে বুক করে ফেলো। তো এরপরে আমি তোমাদেরকে কটনের একটা শাড়ি দেখাচ্ছি, খুব সুন্দর অফ হোয়াইট কালার আর লাল কালারের শাড়ি। তো লাল কালারের পাড় আর ভেতরটা কিন্তু অফ হোয়াইট, আর মাঝখানে কিন্তু গোল্ডেন কালারের কাজ আছে। তো অল বডি কিন্তু এইরকম। আর এর আঁচলটা আমি তোমাদেরকে দেখাই। তো এই যে হচ্ছে এর আঁচল, আর এর সঙ্গে কিন্তু তোমরা ব্লাউজ পিসও পেয়ে যাবে। আর এটার দাম কিন্তু মাত্র ছশো পঞ্চাশ। তো যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার তো আছেই, তো তাড়াতাড়ি করে বুক করে ফেলো। এরপরে আমি তোমাদেরকে চান্দেরি সিল্কের একটা বাটিক প্রিন্ট দেখাবো। তো ভীষণই সফট, ভীষণই সুন্দর, তো তোমাদেরকে দেখাই। তো অল বডি কিন্তু এরকম, আর আঁচলটা তোমাদেরকে দেখাই। তো এই যে হচ্ছে আঁচল, আর এর সঙ্গে কিন্তু তোমরা ব্লাউজ পিসও পেয়ে যাবে। তো এই যে হচ্ছে ব্লাউজ পিস। আর এই শাড়িটা কিন্তু লিনেনের না, কটনের না, এই শাড়িটা কিন্তু সিল্কের। তো ভীষণই সুন্দর, সিল্কের ভেতরেও যে বাটিক প্রিন্ট আছে আমি সেটা জানতাম না, তো আজকে জেনে নিলাম। ভীষণই সুন্দর শাড়িটা। আর এই শাড়িটার দাম কিন্তু বারোশো পঞ্চাশ। তো যদি পছন্দ হয়ে থাকে তাহলে তো স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে তোমরা বুক করবে। তো আগে তো তোমরা মসলিন শাড়ি দেখেছো, তো সেগুলোরই আর কি নতুন কিছু ডিজাইন এসছে, সেগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আগের মসলিনের নতুন কিছু কালারও এসছে, সেগুলোও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো এক এক করে দেখানো যাক। তো প্রথমেই দেখাই নতুন ডিজাইন। তো ডুয়েল টোন বেগুনি কালার, আর পাড়ের দিকে কিন্তু দেখতেই পাচ্ছ কত সুন্দর। তো এই যে হচ্ছে শাড়িটা, এই যে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আঁচল, আর অল বডিতে কিন্তু তোমরা এরকম পাবে। আর এই যে হচ্ছে পাড়। তো শাড়িটা কিন্তু ট্রান্সপারেন্ট। এরপর এই সেম শাড়ি হলুদ কালারের দেখাবো। ভীষণই সুন্দর কিন্তু শাড়িগুলো, হলুদ শাড়ি আর সাদা সুতোর কাজ। নিচের দিকে হচ্ছে আঁচল, আর এই দিকটা পাড়, আর অল বডিতে কিন্তু এরকম। এরপর এই ডিজাইনের লাস্ট শাড়ি, সেটা হচ্ছে লাল কালার। তো নিচের দিকটা আঁচল আর এই দিকটা পাড়, আর অল বডিতে এরকম মাঝখানে মাঝখানে ছোট ছোট ফুল, আর লালের ভেতরে কিন্তু সাদা সুতোর কাজ, আর একদম হালকা পাতলা শাড়িটা। তো এই শাড়িগুলোর দাম কিন্তু চোদ্দশো পঞ্চাশ করে। তো এবার আমি আগের কিছু মসলিনের শাড়ি দেখাবো, তার সঙ্গে নতুন যে কালারগুলো এসেছে সেগুলো দেখাবো। তো চলো। তো প্রথমে আছে হচ্ছে অ্যাশ কালার, আর পাড়টা হচ্ছে লাল কালার। তো এই যে দেখতেই পারছো ভীষণই সুন্দর শাড়িটা। এই যে নিচের দিকটা কিন্তু আঁচল, আর এরকম কিন্তু অল বডিতে তোমরা পাবে, আর এই দিকটা হচ্ছে পাড়। তো শাড়িটা কিন্তু ভীষণই সুন্দর। এরপরে আছে হচ্ছে লাল কালার, যেটা তোমরা আগেও হয়তো দেখেছো, আমি আবার দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে নিচের দিকটা হচ্ছে আঁচল, আর এরকম কিন্তু অল বডিতে তোমরা পাবে, আর এই দিকটা হচ্ছে পাড়। তারপরে আছে হচ্ছে বেগুনি কালারের।
তো এই যে অল বডিতে এরকম, এই সাইডে আছে হচ্ছে পাড় আর নিচের দিকটা হচ্ছে আঁচল। এরপরে আছে ডুয়েল টোনের একটা শাড়ি, গ্রিন কালার, আর মাঝখানে মাঝে মাঝে মনে হচ্ছে লাল কালার লাল কালার। তো এই যে হচ্ছে শাড়িটা, এরকম কিন্তু তোমরা অল বডিতে পাবে। নিচে আছে আঁচল আর এই দিকটা আছে পাড়। তো এই শাড়িগুলোর সঙ্গে কিন্তু ব্লাউজ পিসও তোমরা পেয়ে যাবে। এরপরে যে শাড়িটা আছে এটাও তোমরা হয়তো আগে দেখেছো, সাদা কালার আর পাড়টা হচ্ছে লাল। এই যে তো অল বডিতে কিন্তু এরকম পাবে, নিচের দিকটা আছে আঁচল আর এই দিকটা পাড়। এরপরে যে শাড়িটা দেখাবো এই কালারটা কিন্তু ভীষণই সুন্দর, একটা মিষ্টি কালার, একদম হালকার ভেতরে। তো এই যে তো অল বডিতে কিন্তু এরকম তোমরা পাবে। তো নিচের দিকে আছে হচ্ছে আঁচল আর এই দিকটা হচ্ছে পাড়। তো এই শাড়িগুলোর দাম কিন্তু মাত্র বারোশো পঞ্চাশ। তো এই যে চলে এসেছি আর এক ধরনের শাড়ি নিয়ে, মসলিনের, তো ভীষণই সুন্দর। তো এই দিকটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পাড়, নিচে আঁচল আর অল বডিতে এরকম। এরপরে কিন্তু সেম শাড়ি কিন্তু কালার আলাদা, পাড়টা হচ্ছে রানী কালার আর ভেতরটা কিন্তু গ্রিন কালার, ভীষণই সুন্দর। নিচের দিকটা আঁচল, এই দিকটা পাড় আর অল বডিতে এরকম। এরপরে সেম শাড়ি হলুদ কালার, পাড়টা রানী কালার, ভীষণই সুন্দর। নিচের দিকটা আঁচল, এই দিকটা পাড় আর অল বডিতে এরকম। তো দেখো কত সুন্দর। এরপরে আছে সেম শাড়ি, পাড়টা হচ্ছে লাল কালার আর ভেতরটা কিন্তু সাদা। তো এই দেখো কত সুন্দর। আর এই শাড়িগুলোর দাম কিন্তু মাত্র তেরোশো পঞ্চাশ। তো যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে বুক করে ফেলো। তো এরপরে লাস্ট আমি মসলিনে দুটো বেনারসি দেখাবো, তো চলো তাড়াতাড়ি ঝটপট দেখানো যাক। তো দেখো কালারটা কত সুন্দর। তো শাড়িটা কিন্তু ভীষণই সুন্দর। এইদিকে আছে হচ্ছে পাড় আর অল বডিতে এরকম, আর নিচের দিকটা আছে আঁচল। তো দেখো কত সুন্দর শাড়িটা। এর সঙ্গে তোমরা রানী কালারের ব্লাউজ পিসও পেয়ে যাবে। তারপরে কিন্তু সেম শাড়ি, এটা হচ্ছে গ্রিন কালার আর পাড়টা হচ্ছে রানী কালারের মধ্যে। তো এই যে এরকম কিন্তু অল বডিতে, আর এই যে হচ্ছে পাড় আর নিচে আছে আঁচল। তো এই কালারটাও কিন্তু ভীষণই সুন্দর। তো এই যে হচ্ছে ব্লাউজ পিস রানী কালারের। তো এই শাড়িগুলোর দাম কিন্তু সতেরোশো পঞ্চাশ করে। তো যদি পছন্দ হয়ে থাকে তো স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে তাড়াতাড়ি করে বুক করে ফেলো। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানিও। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইবও করে দিও। আজকের মতো সবাইকে টাটা।